পৃষ্ঠা। এখন আমরা একেবারে সর্বশেষ অঙ্ক পঁয়ত্রিশ নাম্বার এই সৃজনশীল অঙ্ক আমরা সমাধান করব। তাহলে আমাদের এখানে লেখা তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল টোয়েন্টি ফোর। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল। আমাদের ক নাম্বারে বলছে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর সংখ্যা দুইটি এক্স এর মাধ্যমে লেখো। মানে এটা বলে দিছে, আমরা জানি ক্রমিক সংখ্যা যেহেতু তিনটি বলছে তার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটা এক্স তারা বলে দিছে, তাহলে অপর দুটো সংখ্যা এক্স এর মাধ্যমে আমাদেরকে লিখতে বলছে। খ নাম্বারে বলছে দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। মানে এখানে যে তথ্য দেওয়া আছে এই তথ্য অনুযায়ী তিনটা সংখ্যা, মানে আমাদের ক নাম্বারে বলছে এক্স সবচেয়ে ছোট সংখ্যাটি কত, আর বাকি দুইটা বলছে এক্স এর মাধ্যমে লিখতে, কিন্তু এখানে আসলে সংখ্যাটি কত এই তিনটা এটা বলে না, এটা আমাদের খ নাম্বারে বের করতে বলছে। ক নাম্বারে বলছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা ফোর বেশি, ওয়াই এর মান নির্ণয় করো। ওয়াই এর মান, তাহলে আমরা যদি ক নাম্বার করব এখন যে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর সংখ্যা দুটি এক্স এর মাধ্যমে লেখো। আমরা এখানে ক নাম্বারে যদি লিখি যে দেওয়া আছে, কি লিখবো আমরা? দেওয়া আছে সবচেয়ে
ওইটি না, ভিডিও ভিডিও
ছোট সংখ্যাটি কত?
এক্স।
এক্স দেওয়া আছে, এটা দেওয়া আছে। এখন আমাদের বলছে অপর দুটি সংখ্যা অপর এক্স এর মাধ্যমে লিখতে হবে, মানে আমাদেরকে। তাহলে আমরা লিখলাম তাহলে যেটা সবচেয়ে ছোট সংখ্যা এটাই তো প্রথম সংখ্যা, আমরা লিখতে পারি তাহলে দ্বিতীয় সংখ্যাটি কি লিখবো আমরা? হবে এক্স প্লাস ওয়ান, এটা হবে দ্বিতীয় সংখ্যা, এবং তৃতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস টু। অর্থাৎ আমাদের এক এক করে বাড়তে থাকবে, এটাই ক্রমিক সংখ্যার নিয়ম, যে প্রথমটা যদি ওয়ান আর পরেরটা টু, তারপরটা কত হবে থ্রি। তাহলে আমরা এখানে তিনটা সংখ্যা পেয়ে গেলাম। কয়টা সংখ্যা? তিনটি সংখ্যা, একটা হলো এক্স, আবার অন্যটা হলো এক্স প্লাস ওয়ান এবং আরেকটি হলো এক্স প্লাস টু। ক্লিয়ার? ক নাম্বার শেষ, এটা কি ক নাম্বার। এখন আমরা বলছে খ নাম্বার। খ নাম্বার আমাদেরকে বলছে দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। দেওয়া তথ্য, আমাদের যে তথ্যটা দেওয়া আছে উদ্দীপকে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল কত দেওয়া আছে? Twenty four. ওই তথ্য অনুযায়ী আমাদেরকে বের করতে বলছে। আমরা এখানে লিখতে পারি খ নাম্বারের সমাধান।
তথ্য অনুসারে কি লিখলাম আমরা? তথ্য অনুসারে অথবা প্রশ্ন অনুসারে, শর্ত মতে যে যেটা লেখো লিখতে পারবা। আমরা লিখলাম এক্স প্লাস, পরেরটা আবার লিখলাম, যেহেতু তিনটে সংখ্যার যোগফল এক্স প্লাস ওয়ান, এই পরেরটা প্লাস, এটা আমরা একবারে লিখে দিলাম, মানে এটা হলো প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা, এই তিনটে যোগফল কত? Twenty four. এবার আমরা লিখ এখান থেকে সমাধান বের করব। এক্স হলো এক দুই তিন, কয়টা? তাহলে আমরা লিখলাম three x plus two আর ওয়ান যোগ করলে কত হয়?
কি লিখবা?
Three is equal twenty four.
Three.
এখন আমরা লিখলাম বা থ্রি এক্স is equal, এখানে আমাদের ডান পাশে টোয়েন্টি ফোর আছে, এটা লিখে নিলাম, বাম পাশে আছে প্লাস থ্রি, যখন আমরা এটা ডান পাশে নেব তখন কি হবে? মানে মাইনাস হয়ে গেল। এবার আমরা লিখবো বা three x is equal twenty four থেকে থ্রি গেলে কত থাকে? টোয়েন্টি ওয়ান, এটা টোয়েন্টি ওয়ান। এখন এখান থেকে আমাদের এক্স এর মান বের করবো আমরা, কিসের মান?
X
তাহলে এই পাশে লিখি বা এক্স is equal, এখন এখানে দেখো আমাদের ডান পাশে আছে টোয়েন্টি ওয়ান, কত?
এক্স এর মান
আর এই পাশে থ্রি আছে গুণ, তাহলে এই পাশে কি হবে? ভাগ। এখন কত হলো? সুতরাং এক্স is equal তিন সাতা কত হলো এটা?
তিন চারটা পঁয়ত্রিশ।
সেভেন। তাহলে আমরা সবচেয়ে ছোট সংখ্যাটা কত পেলাম? সেভেন। এখন আমরা লিখে দিব এগুলো যে সিরিয়ালে। সুতরাং ছোট সংখ্যাটি কত? সেভেন লিখলাম। তারপর লিখবো কি? দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস ওয়ান বা seven plus one, seven plus one করলে কত হয়? এইট। তৃতীয় সংখ্যাটি এক্স প্লাস টু বা কি লিখবো আমরা? সেভেন প্লাস টু সমান কত? নাইন। তাহলে দেখো আমরা তিনটে সংখ্যা পেলাম, একটা হলো সেভেন, আর একটা হলো এইট, আর একটা হলো কি? এই তিনটে হলো ক্রমিক সংখ্যা। এই তিনটে কি? আমরা তাহলে তিনটে ক্রমিক সংখ্যা পেয়ে গেলাম। ক্লিয়ার সবাই? তাহলে আমরা খ নাম্বার, আমরা ক নাম্বারও পেলাম, আবার খ নাম্বারে তিনটে ক্রমিক সংখ্যা পেয়ে গেলাম, একটা হলো সেভেন, আরেকটা হলো এইট, আরেকটা নাইন।
নাইন।
এবার গ নাম্বার দেখি আমরা। নাম্বারে দেওয়া ওয়াই একটি সংখ্যা, ওয়াই যার দ্বিগুণ, যার প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা ফোর বেশি, ওয়াই এর মান নির্ণয় করো।
একটি সংখ্যা দ্বিগুণ।
তাহলে আমরা এখানে লিখতে পারি, বলছে ওয়াই হচ্ছে একটা সংখ্যা, ওয়াই হচ্ছে কি যার দ্বিগুণ।
একটা সংখ্যা
আমরা এখানে লিখতে পারি যে ওয়াই এর দ্বিগুণ, ওয়াই এর কি, ওয়াই এর দ্বিগুণ কত হবে?
ওই পাতা মার, এই পাতা।
ওয়াই ইন্টু টু, অর্থাৎ কত? Two Y.
ওয়াই ইন্টু টু, অর্থাৎ কত লিখতে পারি? এটা হলো ওয়াই এর দ্বিগুণ। এটা কি? ওয়াই এর দ্বিগুণ। তারপর বলছে সবচেয়ে ছোট, আমরা এখানে লিখবো যে ছোট সংখ্যাটি কত? সেভেন, এবং সবচেয়ে বড় সংখ্যাটি কত? নাইন, যেটা আমরা ক্ষয়ে বের করলাম। এটা আমরা লিখেও দিতে পারি যে খ হতে পাই, কি লিখতে পারি? এটা লিখতে পারি আমরা খ হতে সবচেয়ে ছোট সংখ্যাটি সেভেন আর সবচেয়ে বড় সংখ্যাটি।
লড়াইস না ম্যাথসটা।
এখন আমরা লিখবো প্রশ্ন অনুসারে, কি লিখবো?
প্রশ্ন অনুসারে।
প্রশ্ন অনুসারে আমাদের বলছে ওয়াই এর দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট আর বড় সংখ্যার যোগফল অপেক্ষা কত বেশি? ফোর বেশি। এই জন্য বেশি হলে প্লাস দিতে হয়, বেশি হলে কি দিতে হয়? আর যদি কম বলতো মাইনাস দিতে হতো।
Plus.
এখন লিখবো আমরা বা টু ওয়াই, সেভেন আর নাইন যোগ করলে কত হয়? সিক্সটিন প্লাস ফোর, বা two y is equal sixteen R four যোগ করলে কত হয়? টোয়েন্টি। এবার লিখবো আমরা বা y is equal twenty by two, মানে টোয়েন্টিকে টু দিয়ে ভাগ করলে কত হয়? টেন। আমরা লিখবো সুতরাং y is equal ten. তাহলে ওয়াই এর মান কত? সুতরাং আমরা লিখবো নির্ণেয় মান টেন, অর্থাৎ ওয়াই এর মান কত?
Ten. Ten.
এই হলো সহজ না?
জি স্যার।
ঠিক আছে, ধন্যবাদ।